শ্রী অরুণাভ চক্রবর্তী, তারপর শ্রী অর্ঘ্যদীপ দে। কর। শ্রী দীপঙ্কর সূত্রধর।
মুখ্যমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়কে। ডিপার্টমেন্ট। কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শ্রী রতন।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার জন্য, আমাদের ত্রিপুরাকে একটা সুন্দর ত্রিপুরা তৈরি করার জন্য আমাদের যে চিন্তা ভাবনা, যে 7,000 কোটি টাকার উপরে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা বাজেটে আমরা রেখেছি, তাহলে কেন সেটাকে পুরোপুরি সেটাকে কমপ্লিট আমরা করব না, সেটাকে আমরা কেন ইউজ করব না? আজকে যারা নতুন যারা চাকরি আপনারা পাবেন, আমার খুব ভালো লাগলো এখানে যে নামে ডিপ্লোমা, কিন্তু এখানে দেখা গেছে ডিগ্রি কোর্সের, কিরণজি বলছেন যে ডিগ্রি কোর্সের এবং পোস্ট গ্রাজুয়েশন করারও এখানে যারা আজকে এখানে নিয়োগপত্র এসেছেন তারাও আছেন। মানে ভাবা যায় না। আমি প্রায়ই আমার কাছে অনেক সময় ফাইল আসে, আমি বললাম এত ভালো চাকরি, ও আবার এনওসি চাইছে কেন? বসে থাকার সুযোগ নেই। আর একটা ভালো চাকরির জন্য সে এনওসি চাইছে। চাকরিতে থাকলেও আপনাদের কিন্তু ফিউচার খোলা থাকবে, আবার আপনারা ট্রাই করতে পারবেন। আমি সাথে সাথে এনওসি দিয়ে দিই।
কারণ এখানে কিন্তু শুধু চাকরি না, আপনি চাকরির জন্য চাকরি না, আপনার দেশ গড়ার জন্য, রাজ্য গঠনের জন্য আপনাদের কিন্তু এই নিয়োগ। এটাকে শুধুমাত্র যদি চাকরি ধরেন, সেটা আগের দিনে ছিল, আমাদের এই 35 বছরের রাজত্ব বা 5 বছরের এসব সময়ে ছিল এগুলো।
শ্রীমতী, এবারে আমি অনুরোধ করব
Ambisaya, thank you. Amba বাড়ি কোথায়?
শ্রী অজয় দেবনাথ, শ্রীমতী।